Beldanga য় অশান্তি নাকি মিডিয়ার পরিকল্পিত বদনাম, এই নিয়ে আজ আপনাদের সম্মুখে আলোচনা করব। আজকে সারাদিন Beldanga, আজ এই একটা নামই বারবার ঘুরছে টিভির স্ক্রিনে। তুলকালাম পরিস্থিতি, রেল অবরোধ, জাতীয় সড়ক দখল, ভাঙচুর আর ভিড়ের মাঝে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এই ছবিগুলো আপনাকে দেখানো হয়েছে সারাদিন ধরে। এই ছবি পর্যন্ত দেখিয়েই মিডিয়া গল্প শুরু করেছে। কিন্তু একটা প্রশ্ন, এই ছবির আগে কি ঘটেছিল সেটা কি আপনাকে বলা হয়েছে? না। আজকে হক কথা সেই না বলা গল্পটা বলার জন্যই আপনাদের আমরা সেই তথ্যগুলোই জানাবো। তবে ভিডিওটি শুরু করার আগে বলবো, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে আপনারা ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন শুরু করা যাক আজকের হক কথা।
আমরা কোনো কর্পোরেট সংস্থা বা রাজনৈতিক দলের অর্থে পরিচালিত নই। স্বাধীন, নির্ভীক ও সত্যনিষ্ঠা সাংবাদিকতা চালিয়ে যেতে আপনাদের এই সাপোর্ট আমাদের একমাত্র শক্তি। আপনার যদি মনে হয় G Eye সত্য তুলে ধরছে, মানুষের কথা বলছে, প্রশ্ন তুলছে, তাহলে আপনার সামর্থ্য অনুযায়ী আর্থিক সহযোগিতা করে আমাদের পাশে থাকুন।
ফিরে আসি Beldanga য়। শনিবার সকালেও অভিযোগ উঠেছে পর্যাপ্ত পুলিশ ছিল না। পরিস্থিতি যখন হাতের বাইরে যেতে শুরু করলো তখন হঠাৎ করে বিশাল পুলিশ বাহিনী হাজির। এর মধ্যেই সেখানে আসেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তিনি অবরোধকারীদের প্রশ্ন করেন, কাল যা করেছেন তা আজ আবার কিসের জন্য অবরোধ, কে উস্কানি দিচ্ছে এখানে? কিন্তু উত্তেজিত জনতা তার কথা মানতে রাজি নন। বড়ুয়া মোড় থেকে রেল লাইন সব জায়গায় নিজেদের দখলে নেয় বিক্ষোভকারীরা। হ্যাঁ, এই পর্যন্ত আজকে সারাদিন মিডিয়া দেখিয়েছে, এখানেই থেমে গেল তাদের ক্যামেরা। এখান থেকে শুরু হয় মিডিয়ার গল্প। কিন্তু প্রশ্ন, এই ক্ষোভ কি হঠাৎ তৈরি হয়েছে? না, এই অশান্তির শুরু Beldanga য় নয়, এই অশান্তির শুরু ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডের বিশ্রামপুরে একজন পরিযায়ী শ্রমিকের ঝুলন্ত দেহ উদ্ধার গিয়ে এই অশান্তির সূত্রপাত, যার নাম আলাউদ্দিন শেখ, বাড়ি মুর্শিদাবাদের Beldanga য়। 5 বছর ধরে ঝাড়খণ্ডে ফেরিওয়ালার কাজ করতেন এই আলাউদ্দিন। পরিবারের দাবি, তিনি প্রায়ই বলতেন ভয় পাচ্ছেন, নিরাপদ নয়, বাংলায় কথা বললেই সন্দেহের চোখে দেখা হয়। বৃহস্পতিবার তাঁর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃতদেহ ফিরে আনা হয় Beldanga য়, আর সেই দেহ দেখেই ফেটে পড়ে মানুষের ক্ষোভ।
এখন প্রশ্ন করি, একজন মানুষ কাজ করতে গিয়ে ভিন রাজ্যে মারা গেলে তার পরিবার, তার পাড়া, তার এলাকা সবাই কি চুপ করে বসে থাকবে? শুক্রবার মৃতদেহ নিয়ে জাতীয় সড়ক অবরোধ হয়, সেখান থেকেই ধীরে ধীরে পরিস্থিতি উত্তপ্ত হয়, প্রতিবাদ অরাজকতার দিকে গড়ায়। এটা আমরা অস্বীকার করছি না, কিন্তু আমরা প্রশ্ন করছি, প্রতিবাদের কারণটা কেন লুকিয়ে গেল এই মিডিয়া? কেন গদি মিডিয়া কারণটা জানালো না? গদি মিডিয়া আপনাকে কি দেখালো? ভাঙচুর দেখালো, রেল অবরোধ দেখালো, উত্তেজিত মুসলিম জনতা দেখালো। আর কি বোঝাতে চাইলো? বোঝাতে চাইলো Beldanga র মানুষ মানেই হাঙ্গামা, সংখ্যালঘু মানেই অশান্তি, প্রতিবাদ মানেই সন্ত্রাস। কিন্তু আলাউদ্দিন শেখের নাম কতবার উচ্চারিত হলো? মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে একের পর এক পরিযায়ী শ্রমিকের লাশ ফিরছে বিজেপি শাসিত রাজ্য থেকে, শুধু বাংলায় কথা বলার জন্য, শুধু মুসলিম হওয়ার জন্য বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। সে সময় গদি মিডিয়া কোথায় ছিল? কেন তখন তাদের ক্যামেরা কাঁপেনি? কেন তখন স্টুডিও উত্তপ্ত হয়নি? যদি সেই দিন মিডিয়া তাদের কাজটা করত, যদি সেই দিন সত্যটা তুলে ধরতো, তাহলে আজ কি Beldanga র মানুষ রাস্তায় নামতে বাধ্য হতো? এখন একটা খুব গুরুত্বপূর্ণ কথা স্পষ্ট করে বলি, মিডিয়ার উপর হামলা, ক্যামেরা ভাঙচুর, হক কথা কখনো এগুলোকে সমর্থন করে না। আমরা আইন হাতে তুলে নেওয়ার পক্ষে নয়, হক কথা সবসময় আইনের কথাই বলে। কিন্তু একই সঙ্গে এটাও সত্য, যখন কোনো মিডিয়া কাউকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্ত্রাসী বলে, যখন কোনো মিডিয়া মানুষের চোখের সামনে একটা গণ আন্দোলনকে উচ্ছৃঙ্খল, অযৌক্তিক বলে দাগিয়ে দেয়, যখন মৃত মানুষের গল্প না দেখিয়ে শুধু বদনামটাই দেখানো হয়, তখন মানুষের রাগ হওয়াটা অস্বাভাবিক নয়, এটা স্বাভাবিক। রাগকে আমরা সমর্থন করি না, কিন্তু রাগের কারণটা আমরা বুঝতে চাই। আজ প্রতিবাদ করলে সন্ত্রাসী, প্রশ্ন করলে দেশদ্রোহী, আর লাশের বিচার চাইতে বলা হবে উচ্ছৃঙ্খল। এই দ্বিচারিতার বিরুদ্ধেই হক কথা। আজ Beldanga কে কাঠগড়ায় তোলা হয়েছে, কাল অন্য কোনো সংখ্যালঘু অধ্যুষিত এলাকাকে আবার কালিমালিপ্ত করা হবে। এই প্যাটার্ন নতুন নয়, হক কথাই স্পষ্ট, অরাজকতা নয়, ন্যায় চাই, হিংসা নয়, বিচার চাই, চুপ থাকা নয়, সত্য চাই। আর শেষ কথাটা মনে রাখবেন, সত্য যতই তেতো হোক যতই অস্বস্তিকর হোক, হক কথা তা বলবেই, কারণ হক কথা কখনো সত্য বলতে ভয় পায় না। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।